আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। নামাজ, সালাত এটা হলো দ্বীনের খুঁটি। ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। বুনিয়াল ইসলাম আলা খমসিন, পাঁচটি খুঁটির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। এই পাঁচটি খুঁটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যেটা, খুঁটি যেটা, সেটার নাম হলো as-সালাত, নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ কিভাবে কায়েম হয়, কিভাবে প্রতিষ্ঠিত হয়? শুধু নিজে নিজে নামাজ পড়লে কি নামাজ প্রতিষ্ঠিত হয়? না, কখনোই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় আমাদেরকে কায়েম করার কথা বলেছেন। আসলে কায়েম কিভাবে হয়? নামাজ কায়েম হয় নিজে আদায় করতে হবে, অপরকে নামাজের দিকে উদ্বুদ্ধ করে নামাজ আদায় করাতে হবে, প্রাণান্তকর চেষ্টা করতে হবে এবং নিজে পড়ব, নিজের পরিবারের লোক পড়ব, নিজের এলাকার মানুষ পড়বে, নিজের গ্রামের মানুষ পড়বে, নিজের শহরের মানুষ পড়বে, নামাজ কায়েম হবে। আমি শুধু একা একা যদি নামাজ আদায় করি তাহলে নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম তখনই হবে যদি আমার পরিবারের যতগুলো সদস্য প্রাপ্তবয়স্ক আছে, নামাজ যাদের উপরে ফরজ হয়েছে, আমার পরিবারের প্রত্যেকটি মানুষ যখন নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজ পড়বে, নামাজ আদায় করবে, তখন আমার পরিবারে নামাজ কায়েম হলো। আমার বাড়ি, আমার বাড়িতে যত মানুষ আছে, প্রাপ্তবয়স্ক আছে, যখন তারা প্রত্যেকেই নামাজে দাঁড়িয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকেই নামাজ আদায় করবে, তখন আমার বাড়িতে নামাজ কায়েম হলো। আমার মহল্লা, আমার পাড়ার মানুষ বা আমার গ্রামের মানুষ প্রত্যেকেই যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, তারা যখন সবাই নামাজ আদায় করবে, তখনই আমার গ্রাম বা আমার মহল্লা নামাজ কায়েম হয়ে গেল। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজ কায়েম এটাকে বলে। ঠিক অনুরূপ আমার দেশের উপরেও যারা প্রকৃত মুসলমান, যারা মুসলমান প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক মুসলমান নর নারী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তখনই আমার দেশের নামাজ কায়েম হবে।
তাহলে মূলত নামাজ যদি আমি কায়েম করতে চাই, তাহলে আমার ঘর থেকে শুরু করতে হবে। আমি নিজে পড়ব, আমার ঘরের যত মানুষ আছে তারা প্রত্যেকেই নামাজে দাঁড়িয়ে যাবে, প্রত্যেকেই নামাজ পড়বে। সবাইকে নামাজ পড়াতে হবে। এর জন্য যত রকমের পদক্ষেপ গ্রহণ করা দরকার পদক্ষেপ গ্রহণ করতে হবে। যত রকমের আমাদের কাজ করা দরকার, উৎসাহ প্রদান করা দরকার, বোঝানো দরকার, প্রত্যেকটা পদক্ষেপ আমাদেরকে যদি গ্রহণ করতে হয় গ্রহণ করতে হবে। তবু আমার পরিবারের সবাইকে নামাজি বানাতে হবে। যখন আমার পরিবারের সবাই নামাজি হবে তখন আমার নামাজ পরিবারে কায়েম হয়ে গেল। কথা হলো এই যে আমরা যতগুলো মুসলমান আছি, আমরা যদি নিজ নিজ ঘরের দিকে তাকাই, সবাই যদি একযোগে নিজের ঘরে নামাজ কায়েম করে দেই, নামাজকে প্রতিষ্ঠিত করি, তাহলে গোটা দেশ, গোটা বিশ্ব সব নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইনা, এই যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। এই কথা বলার কারণ হলো, এই পরিবার, আমার পরিবারের যিনি প্রধান হবে তার দায়িত্ব হলো আমার পরিবারের সবাইকে নামাজের উদ্বুদ্ধ করতে হবে, নামাজ আদায় করাতে হবে। প্রত্যেকের, শুধুমাত্র মসজিদের ইমাম সাহেব বা এলাকার কোনো পীর সাহেব বা এলাকার কোনো বড় হুজুরের দায়িত্ব নয় যে গোটা এলাকার সবাইকে একসাথে নামাজে দাঁড় করাবে। তবে হ্যাঁ, ওনার দায়িত্ব আছে এটাই যে নামাজ কায়েমের জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে হবে, কিন্তু ওনার একার উপরে দায়িত্ব নয়। আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করে নিজে নামাজ আদায় করব। পরিবারের যত সদস্য আছে তাদেরকেও নামাজ পড়াতে হবে, নামাজ পড়াবো। যদি এই নিয়ত করে প্রাণান্তকর চেষ্টা করি, এটা হবে সবচেয়ে বড় জিহাদ। কাফেরের বিরুদ্ধে তরবারি নিয়ে যুদ্ধ করার চাইতে নিজের পরিবারের মানুষকে ইসলামের উপরে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্তকর চেষ্টা করা, জিহাদ করা, এটা হলো সবচেয়ে বড় জিহাদ। যদি আমরা এই জিহাদ করে আমার আপনার প্রত্যেকেই নিজ নিজ বাড়িকে নামাজিওয়ালা বানায় দেই, নামাজওয়ালা বানায় দেই, সবাই যখন নামাজ পড়বে তখন নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই জিনিসগুলা আমাদের মাথার ভিতরে নিয়ে এই মুহূর্ত থেকে এই ভিডিও যখন দেখছেন, এই মুহূর্ত থেকে প্রত্যেকেই নিয়ত করুন যে আমার পরিবারের মানুষকে অবশ্যই প্রত্যেককে হান্ড্রেড পারসেন্ট নামাজি বানাবো। আল্লাহ পাক আমাদের এই নিয়ত যেন কবুল করে নেয়। ইনশাল্লাহ আমরা যদি সবাই দায়িত্ব নেই, তাহলে এই পৃথিবীতে নামাজ কায়েম হয়ে যাবে। নামাজ কায়েম করার জন্য সরকারি কোনো আইন বাজেট করার দরকার হবে না। নামাজ কায়েমের জন্য এলাকার পীর সাহেবের কাছে যাওয়ার দরকার হবে না। নামাজ কায়েমের জন্য এলাকার বড় হুজুরের কাছে যাওয়ার দরকার হবে না। নামাজ কায়েমের জন্য মসজিদের ইমাম সাহেবের কাছে ফতোয়া নেওয়ার দরকার হবে না। আমি যদি সবাই যারা পরিবারের মানুষ আছি তাদেরকে নামাজে উদ্বুদ্ধ করে নামাজ পড়ানোর জন্য উৎসাহিত করে যদি নামাজ পড়াইতে পারি, তাহলেই আমার পরিবার এবং আমার এলাকার সবাই নামাজি হয়ে যাবে, নামাজ কায়েম হবে। তাই নিজ নিজ দায়িত্বে যে যেখানে আছেন সেখান থেকেই সহিভাবে নিয়ত করুন। আল্লাহ পাক যেন আমাদেরকে নিজের পরিবারের সবাইকে নামাজি বানানোর তৌফিক দান করে। আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ কবুল করে নিন, আমিন। সকলে ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।